জীবনে খুব খারাপ সময় যাচ্ছে তোমার, কিছুতেই ভালো লাগছে না, কোন একটা অজানা ভয় তোমাকে ঘিরে রেখেছে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের যুগে সবচেয়ে বড় সমস্যা কি জানো? কি বললে? তোমার হাতে টাকা নেই, এটাই সবচেয়ে বড় সমস্যা? আজ্ঞে না। আজকের যুগে টাকা না থাকাটা, কারোর সঙ্গে ব্রেকআপ হয়ে যাওয়া কিংবা বন্ধুদের থেকে পিছিয়ে পড়াটা কোনোটাই বড় সমস্যা নয়। তাহলে বড় সমস্যাটা কি? সেটা হলো আমরা আজকাল কোনো কিছুতেই খুশি থাকতে পারছি না। খুশি থাকাটা না একটা অভ্যেস, যেটা কারো কাছ থেকে হাত পেতে চাওয়া যায় না। যতক্ষণ না তুমি নিজের ভেতরে খুশি থাকছো, কেউ তোমাকে খুশি করতে পারবে না। তাই সবার আগে অন্যের সঙ্গে নিজের তুলনা করাটা বন্ধ করো। কোনো বন্ধু আইফোন কিনেছে, কোনো আত্মীয় ঘুরতে গেছে, পাড়ার কোনো ছেলে দামি গাড়ি কিনেছে অথবা ভালো চাকরি পেয়েছে, আর তোমার দ্বারা কিচ্ছু হচ্ছে না। এই ভাবনাটা প্রথমে বন্ধ করো। সবার সময় আসে, সবার একদিন সুযোগ পায়, কিন্তু না, তোমার সব কিছু তো আজকেই দরকার। তোমার অপেক্ষাটাই নেই। যে ছেলেটা বা মেয়েটা আজকে জন্মগ্রহণ করেছে, সে কি চাইলেই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে? তার জন্য একটা প্রস্তুতি দরকার। দেখো বস, প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল আলাদা আলাদা, তাই তাদের সমস্যাটাও আলাদা আলাদা। এখন যদি তুমি মনে করো কারো লাইফস্টাইল কপি করবে, তাহলে কি হবে? তাহলে একটা নতুন সমস্যার জন্ম দেবে। মানে ধরো তোমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনার পয়সা আছে, কিন্তু তোমার তো দরকার আইফোনের। পনেরো হাজার টাকার ফোনে খুশি নও, এই জন্য কি করতে হবে? টাকা ধার করতে হবে। হয়তো দিনের শেষে টাকা ধার করে আইফোনটা কিনেও ফেললে, কিন্তু তাতেও কি তুমি খুশি হবে? না। কেন জানো? এই ধার পরিশোধ করার টাকা কিভাবে শোধ করবে তার চিন্তা তোমাকে কুঁড়ে কুঁড়ে খাবে। আর একটা কথা, এইবার নিজের খারাপ থাকার জন্য অন্যকে দোষ চাপানোটা বন্ধ করো। ও আমার সাথে কথা বলছে না, তাই আমার মন খারাপ। ও আমাকে মোটা বলল, তাই আমার মন খারাপ। ও আমাকে কালো বলল, তাই আমার মন ভালো নয়। শোনো বস, এই পৃথিবীতে না বাবা মা ছাড়া আপন বলতে কেউ হয় না।
তাই কে আমাকে মোটা বলল, কে আমাকে কালো বলল, কে আমার অভাব নিয়ে খিল্লি করলো, এগুলো নিয়ে যদি মন খারাপ করে বসে থাকো তাহলে লাইফে কিচ্ছু হবে না। জেদটা কই? বুকের মধ্যে কিছু করে দেখানোর জেদটা কই? আগুনটা নিভে গেছে। শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছিলে? শেষ কবে প্রাণ খুলে হেসেছ তুমি? খারাপ সময় সবার জীবনে আসে, মুখ থুবড়ে সবাই পড়ে, কিন্তু তাই বলে আর উঠে দাঁড়াবে না। যখন তোমার শত্রুরা মানে তোমার প্রতিপক্ষরা দেখবে যে তুমি আঘাতের দাগ গায়ে নিয়েও হাসতে হাসতে উঠে দাঁড়াচ্ছ, ততই ওরা অর্ধেকটা হেরে যাবে। আর নিজেকে এমনই একটা মানুষ হিসাবে তৈরি করো যখন শুধুমাত্র জয়ই তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। আমি জানি তুমিই পারবে, একমাত্র তুমিই পারবে। হার নেহি মানুঙ্গা, রার নেহি ঠানুঙ্গা, কাল কে কপাল পে লিখতা মিটাতা হুঁ, গীত নয়া গাতা হুঁ, গীত নয়া গাতা।